আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জুয়েল আছি আপনাদের সাথে। আজকে আমি সম্পূর্ণ অ্যাকাউন্টটা নিয়ে কথা বলবো। সম্পূর্ণ অ্যাকাউন্টটা এবি ব্যাংকের একটি প্রোডাক্ট, হয়তো অনেকে এটার সাথে পরিচিত আছেন। আজকে আমি এই অ্যাকাউন্টের খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করব। অ্যাকাউন্টটা কারা কারা করতে পারবো, অ্যাকাউন্টটাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এই অ্যাকাউন্টের যে মূল আকর্ষণ 2 লক্ষ টাকা পর্যন্ত বীমা সুবিধা, সেটা কিভাবে, সেই সকল বিষয় নিয়ে আমি কথা বলবো এবং সবশেষে অ্যাকাউন্টটা করতে গেলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you so much. So চলুন শুরু করা যাক। ওকে, সো আমরা প্রথমে অ্যাকাউন্টের যে বৈশিষ্ট্যটা আছে, মূল বৈশিষ্ট্য অ্যাকাউন্টের, সেটা আমরা জেনে নেব। অ্যাকাউন্টের মূল বৈশিষ্ট্যের মধ্যে আমি ছোট একটা পয়েন্ট আপনাদের সাথে আলাদা করে একটু কথা বলি যে অ্যাকাউন্টটা কাদের জন্য প্রযোজ্য। এই অ্যাকাউন্টটা একান্তই মহিলাদের জন্য প্রযোজ্য, এটা কোনো মেল পার্সন করতে পারবেন না। এটা একান্তই মহিলারা অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন। আশা করি এটা ক্লিয়ার। যদি আমরা বলি যে অ্যাকাউন্টটা কারা করতে পারবো, সেক্ষেত্রে আমরা এখানে একটা জিনিস সিলেক্ট করতে পারি, সেটা হচ্ছে আমরা শুধু মহিলারা অ্যাকাউন্টটা ওপেন করতে পারবো। ওকে, সো আমরা এখন যদি মূল বৈশিষ্ট্যগুলো দেখি, এখানে প্রথমত আছে শুধুমাত্র মহিলাদের জন্য প্রযোজ্য। তারপরে আছে একক বা যৌথ নামে হিসাব পরিচালনা করার সুবিধা রয়েছে। যদি আপনি চান আপনি ব্যক্তিগতভাবে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফ্রেন্ডস অথবা বোন যে কেউ মিলে আপনি অ্যাকাউন্টটা পরিচালনা করতে পারেন। শুধু দুইজন এরকম না, আপনি চাইলে দুইয়ের অধিকও অ্যাকাউন্টটা পরিচালনা করতে পারেন। তারপরে আছে সর্বনিম্ন প্রাথমিক জমা 20,000 টাকা। এই অ্যাকাউন্টটার এটা একটা বৈশিষ্ট্য যে আপনি যদি এবি ব্যাংকের জেনেরিক কোনো সেভিংস অ্যাকাউন্ট করে থাকেন, সেক্ষেত্রে আপনি জানবেন যে 500 টাকা 1000 টাকা দিয়েও অ্যাকাউন্ট ওপেন করা যায়। কিন্তু এই অ্যাকাউন্টটাতে আপনার প্রথম যে জমাটা, সেই জমাটা সর্বনিম্ন আপনাকে 20,000 টাকা জমা দিতে হবে। ফার্স্ট ডিপোজিটে আপনাকে 20,000 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করতে হবে। তারপরে আছে বিনামূল্যে ইন্স্যুরেন্স সুবিধা। ইন্স্যুরেন্সের যে ব্যাপারটা, এটা আমি ভিডিও শেষে আপনাদের সাথে কথা বলবো। এখানে যদি বলি তাহলে বৈশিষ্ট্যগুলো একটু এলোমেলো লাগবে আপনাদের কাছে। তারপরে আছে বিনামূল্যে ইন্টারনেট ব্যাংকিং সেবা। আমাদের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপস রয়েছে, AB direct internet banking apps, সেই অ্যাপসটা আপনি বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে লেনদেনের সংখ্যার উপর কোনো সীমাবদ্ধতা নেই। এই অ্যাকাউন্টে আপনি যত ইচ্ছা তত টাকা আপনি তুলতে পারবেন, কোনো সীমাবদ্ধতা নেই। তারপরে আছে যে কোনো এটিএম থেকে চার্জবিহীন নগদ উত্তোলন। আমাদের যে সেভিংস অ্যাকাউন্টের বা কারেন্ট অ্যাকাউন্টের যে ডেবিট কার্ড থাকে, সেই কার্ডে কিন্তু আমরা যদি আমাদের এবি ব্যাংকের এটিএম বুথ ছাড়া অন্য কোনো বুথে আমরা কার্ড প্রেস করি, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেক প্রেসের জন্য 15 টাকা চার্জ দেওয়া লাগে।
আপনার এই সম্পূর্ণ অ্যাকাউন্টে এই চার্জটা দিতে হবে না, এটা টোটালি ফ্রি। আপনি যে কোনো এটিএম বুথ ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে এটিএম হতে উত্তোলনের সীমা, প্রতিদিন সর্বোচ্চ 2 লক্ষ টাকা। এটা আমাদের কার্ডের সর্বোচ্চ সীমা, আপনি পুরোটাই ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে আকর্ষণীয় মুনাফা। আকর্ষণীয় যে মুনাফাটা আছে সেটা আপনার প্রতিদিনের যে টাকাটা থাকবে, যে ব্যালেন্সটা থাকবে অ্যাকাউন্টে, সেই টাকার উপরে আপনার প্রদান করা হবে। এখানে আরেকটা কথা, এখানে লেখা আছে যে আপনি যদি 20,000 টাকার নিচে আপনার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারেস্টটা পাবেন না। আপনার ন্যূনতম 20,000 টাকার উপরে আপনার ব্যালেন্স থাকতে হবে, তারপরে আপনি 5% যে ইন্টারেস্টটা আছে সেটা আপনি পাবেন। আশা করি বৈশিষ্ট্যগুলো আপনাদের ক্লিয়ার। তাও যদি কারো কোনো কিছু বোঝাতে আমি অক্ষম হয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার। তারপরে রয়েছে অতিরিক্ত বৈশিষ্ট্যসমূহ। এই অতিরিক্ত বৈশিষ্ট্যসমূহ আমাদের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে, ম্যাক্স সেভার, স্মার্ট সেভার, অন্যান্য যে অ্যাকাউন্টগুলো রয়েছে এবি ব্যাংকের সকল প্রোডাক্টই কিন্তু কম বেশ থাকে। এইগুলো আপনি চাইলে আপনার এই সম্পূর্ণ অ্যাকাউন্টে অ্যাড করে নিতে পারবেন, তার জন্য আপনার এক্সট্রা চার্জ ধরা হবে। এখানে দেখি আমরা কি কি আছে। আপনি চেক বই নিতে পারবেন, SMS service, আপনি টাকা তোলা এবং জমা রাখা সবগুলোর SMS alert পাবেন। ডেবিট কার্ড নিতে পারবেন, লকার সার্ভিসে 25% ডিসকাউন্ট থাকবে, হিসাব পরিচালনার ফি যেটা, এটা সাধারণত সব অ্যাকাউন্টের মতোই। 10,000 টাকার নিচে যদি আপনার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি টোটালি free, account মেনটেন্যান্স কোনো চার্জ লাগবে না। 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত আপনার 100 টাকা, 20,001 টাকা থেকে আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত 200 টাকা, 2 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত 250 টাকা এবং 10 লক্ষ টাকার ঊর্ধ্বে যত টাকাই আপনার অ্যাকাউন্টে থাকুক সেটার জন্য আপনাকে 300 টাকা চার্জ দিতে হবে, সেটা হচ্ছে অর্ধবার্ষিক। তারপরে রয়েছে আমাদের ইন্টারেস্ট রেট, সুদের হার, সেটা আমি অলরেডি বলে দিয়েছি। আপনার অ্যাকাউন্টে যদি 20,000 টাকার উপরে থাকে টাকা সেক্ষেত্রে আপনি 5% ইন্টারেস্ট পাবেন, তাও আপনার প্রতিদিনের ব্যালেন্সের উপর। আর যদি আপনার 20,000 টাকার নিচে কোনো ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না। তারপরে আছে প্রয়োজনীয় কাগজপত্র। কাগজপত্রগুলো আমি আচ্ছা ঠিক আছে, আমি এখানেই বলে দিই, তারপরে আমি বীমা সুবিধাটা নিয়ে কথা বলবো। কাগজপত্রগুলোর মধ্যে আপনার প্রথমত যেটা লাগবে, আপনি যদি এবি ব্যাংকে কোনো সেভিংস অ্যাকাউন্ট করে থাকেন তাহলে অবশ্যই জানবেন কি কি ডকুমেন্টস লাগে। সেম ওই ডকুমেন্টসগুলো এখানেও প্রয়োজন। প্রথমত আপনার আইডি কার্ড অথবা পাসপোর্টের একটা কপি লাগবে। তারপরে আপনার রঙিন 2 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। তারপরে নমিনির যাকে দিবেন নমিনির এনআইডি অথবা পাসপোর্টের একটা কপি লাগবে। তারপর 1 কপি রঙিন ছবি লাগবে পাসপোর্ট সাইজ। তারপরে আছে আপনার ইউটিলিটি বিল অথবা আপনার গ্যাস বিল অথবা আপনার পানির বিল, বিলের যে কোনো একটা কপি প্রদান করবেন যাতে ঠিকানা যাচাই করতে পারে ব্যাংক। পরে এক্সট্রা একটা ডকুমেন্টস ব্যাংক চায় সেটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। যদি আপনার টিন থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, অন্যথায় এটা বাধ্যতামূলক না। ঠিক আছে? আশা করি ক্লিয়ার কি কি ডকুমেন্টস লাগবে। তাও আমি ডেসক্রিপশন বক্সে সুন্দর করে আমি লিখে দেবো আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ওকে, এবার আসি আমরা বীমা সুবিধাটাতে। আমাদের যে আকর্ষণ এই অ্যাকাউন্টে সেটা হচ্ছে আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত বীমা সুবিধা। এই অ্যাকাউন্টের মেইন বৈশিষ্ট্য এটি। আচ্ছা, এখানে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত আপনি এই অ্যাকাউন্টে বীমা সুবিধা পাবেন। সেটা কিভাবে পাবেন, কোন কোন খাতে পাবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দেই। আপনারা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আসলে আপনারা এখানে দেখতে পারবেন কোন কোন খাতে বা কোন কোন সেক্টরে আপনারা এই সুবিধাটা পাবেন। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনার ন্যাচারাল ডেথ। আপনার যদি স্বাভাবিক কোনো মৃত্যু হয়, সম্পূর্ণ অ্যাকাউন্ট হোল্ডারের যদি স্বাভাবিক কোনো মৃত্যু হয় সেক্ষেত্রে উনি পাবে 50,000 টাকা পর্যন্ত বীমা সুবিধা, সেটা আবার ক্যাশ টাকা। তারপরে আছে দ্বিতীয়ত আছে আপনার অ্যাক্সিডেন্টলি যদি কোনো ডেথ হয় অথবা যদি কোনো বিচ্ছুর কামড়ে, যেমন অ্যানিম্যালস, যেমন আমাদের যে জীবজন্তু আছে সেইগুলোর কামড়ে যদি আপনার অস্বাভাবিক কোনো মৃত্যু হয় অথবা যদি আপনার ডেলিভারির সময় যদি মৃত্যু হয়, সেগুলোর যে কোনো একটা অ্যাক্সিডেন্টলি যদি কোনো মৃত্যু হয় সেক্ষেত্রে আপনি পুরো 2 লক্ষ টাকা পর্যন্ত বীমা সুবিধাটা পাবেন। আবার আমাদের এখানে দেশের বাহিরেও কিছু হসপিটালে আপনি যদি ভর্তি হন সেক্ষেত্রে ওইখানেও ডিসকাউন্ট রয়েছে। এখানে কান্ট্রি ওয়ারি নাম দেওয়া আছে, আপনি যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিতে যদি এই হসপিটাল থাকে তাহলে অবশ্যই আপনি ওইখানে ডিসকাউন্ট পাবেন। এখানে 100% থেকে শুরু করে আপনার 10% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আপনারা এটা একটু দেখে নেবেন, আমি এটার লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তারপরে রয়েছে আমাদের দেশের ভিতরে আপনি যদি আপনার লোকেশন ওয়ারি হসপিটাল খুঁজতে চান সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারেন আপনার ডিস্ট্রিক্ট ওয়ারি এখানে দেওয়া আছে, আপনার কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো হসপিটাল আমাদের সাথে কন্ট্যাক্ট আছে, বিব্যাংকের সাথে এই সম্পূর্ণ অ্যাকাউন্টের সাথে অ্যাড আছে, সেই সকল হসপিটালগুলোর লিস্ট এখানে দেখতে পারবেন। আমি এটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। মেইন বিষয় হচ্ছে আপনার এই দুইটা, আমি এই দুইটা আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি। স্বাভাবিক কোনো মৃত্যুর কারণে আপনি 50,000 টাকা পর্যন্ত বীমা সুবিধা পাবেন ক্যাশ টাকা। তারপরে আপনার যদি অ্যাক্সিডেন্টলি কোনো মৃত্যু হয় অথবা সাপ বিচ্ছুর কামড়ে যদি আপনার মৃত্যু হয় অথবা যদি আপনার ডেলিভারির সময় মৃত্যু হয় সেক্ষেত্রে আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশ টাকা পাবেন, বীমা সুবিধাটা পাবেন। তারপরে রয়েছে আপনার হসপিটাল ওয়ারি পার্সেন্টেজ, এখানে আপনার বিভিন্নভাবে দেওয়া আছে, যেমন 100% থেকে শুরু করে আপনার 10% তৈরি দেওয়া আছে। তো আপনারা এটা দেখে নেবেন। এখানে যদি সকল কিছু আপনাদেরকে আমি ঠিকমতো না বোঝাতে পারি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর, অথবা আপনি আমাদের নিকটস্থ যে কোনো ব্রাঞ্চ অথবা এজেন্ট আউটলেটে ভিজিট করতে পারেন, ওইখান থেকে আপনারা ক্লিয়ারলি সকল বিষয় জেনে নিতে পারেন এবং জেনে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।